বন্ধুরা, আজকের পর্বে দেখা যাবে ঝিলিক পুরুষের ছদ্মবেশে থাকায় আঁখিকে দেখে ঝিলিকের সঙ্গে গুলিয়ে ফেলে গৌরব। এদিকে দেবা তো অভিনব গোয়েন্দা সেজে সবসময় আঁখির পিছন পিছনেই থাকে, যেটা দেখে গৌরব রাগ করতে থাকে। আঁখিকে ভাবে ঝিলিক, এরপর আঁখিকে ঝিলিক ভেবে আঁখিকে টেনে নিয়ে আসে। এদিকে সেটা দেখে আবার দেবা রাগ করে। গৌরব আঁখিকে বকাবকি করতে থাকে, বলতে থাকে তুমি এখানে এই অভিনব গোয়েন্দার সাথে কী করছো, ওকেই বা ইনভাইট করলে কেন, আর আমাদের সাথে ছাড়া তুমি ওর সাথে ঘুরছো কেন? এদিকে দেবা আবার গৌরবের সাথে আঁখিকে দেখে ও দুজনের মাঝখানে পিঠে নিয়ে যায় আর বলে এই নিন পিঠে খান। তখন গৌরব আঁখিকে বলে একদম খাবে না। তখন দেবা বলে কেন আপনি খাবেন না, ম্যাডামকে তো খেতে দিন। তখন আঁখিকে বলে তুমি খাবে কি খাবে না তুমি ঠিক করবে, ও বলে দেবারকে। যেটা শুনে গৌরব আরও রেগে যায়। তখন আঁখিকে বলে তুমি বলে দাও আমি কে। তখন এই গোলমাল দেখে ঝিলিক সেখানে ছুটে আসে আর সেটা থামায় আর গৌরবকে বলে আপনাকে ওখানে স্টেজে ডাকছে, অ্যানাউন্স করতে হবে, আর আমি আসলাম ম্যাডামকে নিয়ে যেতে, ম্যাডামের জেঠু ডাকছে। তখন গৌরব ওখান থেকে চলে যায় আর তখন ঝিলিক দেবাকে বকতে থাকে, বলে তুই কেন এমন করছিস, যা তুই তোর বউকে নিয়ে দূরে সরে যা, গৌরবের সামনে আর আসবি না। এরপরে দেখা যায় স্টেজে আঁখিকে ডাকে, আঁখির নাম অ্যানাউন্স করে। তখন ঝিলিক বাধ্য হয়ে আবার আঁখির মতন করে সাজে, নিজের স্বরূপে ফিরে আসে, একই শাড়ি পরে। তারপরে পরবর্তী পর্বে দেখা যাবে দুজনে একই রকম করে সাজায়, দুজনকে গুলিয়ে যায়, যেহেতু দুজনে যমজ। তারপরে দেবা ঝিলিককে দেখে ভাবে আঁখি, আর গৌরব আঁখিকে দেখে ভাবে ঝিলিক। বন্ধুরা, পরবর্তী পর্বটি আরও আকর্ষণীয় হতে চলেছে।